আসসালামু আলাইকুম ভিউয়ার, ডিজিটাল টেকনোলজির পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও চলে আসলাম। কি অবস্থা শাকিল ভাই?
আলহামদুলিল্লাহ আলভি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কিন্তু ঈদ অফার নিয়ে চলে আসলাম ভাই। আমাদের কাছে আজকে ক্যানন, ইপসনের হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে চলে আসলাম। হোলসেলে দিব আজকে।
হোলসেল ভাই?
হ্যাঁ একদম হোলসেল, একটা নেবেন দশটা নেবেন যেটাই নেবেন সবাই কিন্তু আপনারা আজকে হোলসেলে পাবেন সবাই।
চলেন ভাই দেখি কি কি আছে।
আজকে আমাদের কাছে আছে ভাই ক্যানন, ক্যাননের একটা ভাই image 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 classic L B P one double double two D ডাব্লিউর একটি প্রিন্টার মেশিন ভাই। এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই ঈদ ঈদ স্পেশাল অফার লাগান।
ঈদ স্পেশাল অফার ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পঁচিশ হাজার হাজার।
পঁচিশ এই
জি ভাই। তারপর আরেকটা আছে ক্যানন ইমেজ ক্লাসিকের L B P six zero three zero একটি চাহিদামূলক একটি প্রিন্টার ভাই। এটা কিন্তু জন সবাই চাই এই প্রিন্টারটি। এটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকার একটি প্রিন্টার। ঈদের অফারের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ভিউয়ার, সতেরো হাজার টাকায় চাল পাওয়া যাচ্ছেন সিক্স জিরো থ্রি জিরো প্রিন্টারটা।
জি জি, আর একটা নেন পাঁচটা নেন যে কটাই নেন আপনার হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে প্রোডাক্ট আছে।
হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট আছে। হ্যাঁ,
তারপর ভাই এই যে অনেকে কালার প্রিন্টার চায় যে ভাই আমরা কালার করব, কালারের জন্য থাকে। এটা হচ্ছে ইপসনের একটি প্রিন্টার, ইকোটেকের থ্রি টু ওয়ান জিরো একটি প্রিন্টার, খুবই ভালো একটি প্রিন্টার ভাই। এটা আপনার মনে করেন যে প্রিন্টার কোয়ালিটি বেস্ট একটি প্রিন্টার। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন, এটাতে স্ক্যান করতে পারবেন, ফটোকপি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন।
জি, এটাতে স্ক্যান, ফটোকপির আপনি সবকিছু এটাতে কিন্তু করতে পারবেন। তারপর আরেকটা আছে ভাই ক্যাননের। ক্যানন অনেকে ইপসনের চায়, আবার ক্যাননের চায়, ক্যানন অনেকের পছন্দ থাকে। তো ক্যাননের এটা, এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো একটি প্রিন্টার ভাই। এটা হচ্ছে, এটা যদি নেন এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অফার লাগান ভাই, ঈদ অফার লাগান।
ঈদ অফারের জন্য তেরো হাজার টাকা পাবেন ভাই।
ওকে ভাই, টু জিরো ওয়ান জিরো
ভাই টু জিরো ওয়ান জিরো যদি নেন চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে
না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন আরো।
ভাই। পাঁচশো টাকা তো ডিসকাউন্ট অবশ্যই দিব, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা চোদ্দ হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
তো ভাই আমাদের সব লোকেশনটা একটু বলে দেন।
আপনার আমাদের শপ লোকেশনটা হচ্ছে Adamjee, Motijheel, Adamjee court main building.